দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মোত্তরশ্রুতা প্রণমামি মুহুর্মুহু। ওম নমঃ শ্রী রাজায় বিবেকানন্দ সুরয় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দ মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। আজকের দিনে নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে শুভ সকালে আমরা উপস্থিত হয়েছি। বলতে গেলে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে। তার মূল কারণটা হলো আজকে আমাদের শিডিউলটা করা ছিল না, অর্থাৎ যে বিষয়ে আমরা বলবো prachinsadhuderkotha থেকে সে শিডিউলই করা নেই। আমি হঠাৎ আমাদের দেখবেন আপকামিং বলে ওঠে, আমি চ্যানেলে ক্লিক করার সময় আমি দেখি যে তো করাই নেই। আয়োজন করে তো দোকানদার এসে বসেছে, তারপর দেখছে দোকানে জিনিস নেই, সেই হয়েছে আমাদের অবস্থা। যাই হোক, অশেষ ঠাকুরের কৃপায় আমরা উপস্থিত হয়েছি। আমরা বারবারই বলি, দেখুন যে ইষ্ট কৃপা বা ভগবানের কৃপা ছাড়া জীবনে কখনোই কোনো কিছু সম্ভবপর নয়, যাই হোক না কেন। তার জন্য ইষ্ট কৃপা দরকার। ভগবান কৃপা না করলে জীবনে কোনো কিছু হওয়া যায় না। আজকে আমরা প্রাচীন সাধুদের নিয়ে এসেছি। আশা করছি প্রত্যেকের মনে আছে prachinsadhuderkotha। সেই প্রাচীন সাধুদের কথাই আমরা এখানে নিয়ে এসেছি। আগের দিন আমরা যেখানটা শেষ করেছিলাম ঠিক তারপর থেকে আমরা শুরু করব। আগের দিন আমাদের হয়েছিল যে বন্দনানন্দের পরিবর্তে প্রভানন্দজিকে আমাদের একজন সহকারী পাঠাতে হবে। তবে তোমার মতো একটা গুড বয়কে হলিউডে পাঠাবার ইচ্ছা ছিল না। আমি বললাম, আমি আমেরিকায় গিয়ে রামকৃষ্ণ হিপি মুভমেন্ট শুরু করব, তখন আপনারা কি করবেন? মহারাজ শুনে হাসতে লাগলেন। তার সঙ্গে নির্ভয় স্বচ্ছন্দে কথা বলা যেত। আমরা বারবার ধরে বলি, আমাদের দুটো দুটো জগৎ আছে, একটা হচ্ছে আধ্যাত্মিক জগৎ আর একটা হচ্ছে সাংসারিক জগৎ। আমরা যখন আধ্যাত্মিক জগতে আছি তখন আমাদের মধ্যে নানান রকম শুভ কর্ম, সবকিছু শুভ কাজ, এগুলো করার ইচ্ছা বা প্রবণতা আমাদের জাগবে যখন আমরা আধ্যাত্মিক জগতে আছি। যখন আমরা সংসারের মধ্যে আছি, সংসারের দুটো পাঁচটা চিন্তা, আজে বাজে চিন্তা, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, এগুলো কিন্তু আমাদের মধ্যে আসবে। এবার এগুলো কেন আসে? কারণ তার কারণটাই হচ্ছে মানুষ জীবনে, অর্থাৎ আমাদের জীবনে দুঃখ কষ্টকে নিয়েই কিন্তু আমাদের চলতে হয়।
বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন সংসারের কষ্ট, অর্থ কষ্ট, সব কিছু। এই যে সমস্ত সাধুদের কথা বললাম, এরা এনারাও তো সেই মনুষ্য সমাজ থেকে বেরিয়েছে, মায়ের গর্ভ থেকেই জন্মেছে। তাহলে এনাদের জীবনটা কি আলাদা খাতে করা? না, এনাদের জীবনটা হচ্ছে যেমন আমরা সংসারী মানুষ, আমাদের ঘুম থেকে উঠেই সংসারের চিন্তা আসে, এই ঘুম ভাঙলো, এবার আমাকে ভালো করে রান্না বান্না করতে হবে, চা খেতে হবে, পুজো করতে হবে, বাচ্চা স্কুলে যাবে তার জন্য গোছাতে হবে। সাধুর চিন্তাটা হয় এই যে সমগ্র জীবনটা পেয়েছি, এই যে জীবন, এটা দুটো কাজের জন্য। কোন দুটো কাজের জন্য? প্রথম, আমি এই জীবন দিয়ে এ জীবনেই আমি ভগবান লাভ বা মুক্তি লাভ করব, কারণ মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বরকে জানা। পশু পাখি দেখুন নিজের মতো ঘুরে বেড়াচ্ছে, খাচ্ছে, তাদেরকে কোনো মানুষ ডেকে বলবে না যে মানুষ জীবনের উদ্দেশ্য ভগবান লাভ, কিন্তু আমাদেরকে বলবে। কেন বলবে? তার কারণ হচ্ছে আমরা এই দেহটা ছেড়ে চলে গেলে লোকে কি বলে, মরা ছুঁয়েছ চান করো, লোকে এটা বলে। এবার এই যে দেহটা ছেড়ে একটা আত্মা এই শরীর ছেড়ে বেরিয়ে গেল, তার তো কোথাও একটা যাওয়ার জায়গা আছে, কোথাও তো একটা বলছে আমাদের এ জীবনে, অর্থাৎ এই শরীরটা দিয়ে আমরা যা কিছু শুভ কর্ম করছি, অশুভ কর্ম করছি, তার ফল স্বরূপে কিন্তু আগের জীবনটা আমাদের তৈরি হয়ে যাবে। কীরকম? ধরুন এ জীবনে আমরা কেউ কেউ মানুষ হয় সবসময় অপরের ক্ষতি চিন্তা করি বা খারাপ চিন্তা করি। এই যে সবসময় অপরের অমঙ্গল চিন্তা করছি, আমাদের শাস্ত্রে বলছে, দেখবেন মনুস্মৃতি, আপনারা যারা মনুস্মৃতি পড়েছেন সেখানে লেখা আছে, যারা খুব হিংসা প্রবৃত্তি মানুষ পরের জীবনে হয়তো একটা নিম্নজনি পেল, সাপ খোপ ইত্যাদি শরীর পেল, জন্ম হলো। এই যে আমাদের বাংলা একটা কথা আছে না, জন্ম করো যেথা সেথা, কর্ম করো ভালো। অর্থাৎ আমাদের যে শুভ কর্ম সেটাকে কিন্তু আমাদের বারংবার আমাদের ঋষিরা, আমাদের সাধুরা বারবার ধরে ভালো করতে বলেছে। কেন ভালো করতে বলছে? তার কারণটাই হচ্ছে আমরা যখন মারা যাব, অর্থাৎ ইহ জগৎ ছেড়ে পরজগতে যাব, এই শরীরটা তো এখানে থাকবে, জীবাত্মাটা তার কর্মফলের যে কুণ্ডলী, অর্থাৎ যে কর্মসংস্কার যেটা আমাদের বলা হয়, সেই সংস্কারের পুটুলিটা নিয়েই কিন্তু জীবাত্মা চলে যাবে। সেজন্য বারবার ধরে আমাদের ঋষিরা, আমাদের প্রাচীন সাধুরা বারবার ধরে এই কর্মফলের উপর কিন্তু জোর দিয়েছেন। খুব ভালো লাগে যখন প্রতি সপ্তাহ শনিবারে এই সাধুদের কথাগুলো পড়ি, সত্যিই খুব ভালো লাগে। এনাদের সব সাধুকেই যে চোখে দেখেছি তা নয়, কিন্তু দূর থেকে যখন এনাদের কথাগুলো শুনি সত্যি খুব ভালো লাগে। বলছেন যে অবশেষে বেলুড় মঠ থেকে যাত্রা করি উনিশশো একাত্তর সালে সাতাশে মে। যাওয়ার আগে মহারাজ বললেন, দেখো কাল সকালে তুমি আমার সঙ্গে ব্রেকফাস্ট খাবে।
আমি তোমাকে টেবিল ম্যানার্স শেখাবো। তখনকার মিশন অফিসের ওপরতলায় শ্রীমন্দিরের মুখোমুখি বাড়ির দোতলায় ডান দিকের ঘরে মহারাজ থাকতেন। তার সঙ্গে বসে ব্রেকফাস্ট খেলাম। দুখানা টোস্ট, একটা সিঙ্গাপুরি কলা, একটা প্রসাদী সন্দেশ ও চা। বলেছিলেন, মানুষকে ভালোবেসে আপন করে নিলে বিদেশি স্বদেশ হয়। আরও অনেক সুন্দর সুন্দর কথা বলেছিলেন, সব মনে নেই। খুব সুন্দর একটা কথা যেটা আমাদের জীবনে কাজে লাগতে পারে। মানুষকে ভালোবেসে নিলে বিদেশি স্বদেশ হয়ে যায়। দেখুন, কর্মক্ষেত্রে কেউ আমাদের প্রিয় মানুষ নেই। আমরা যখন কাজে যাচ্ছি কেউ আমাদের প্রিয় মানুষ নেই। আমরা যখন ট্রেনে উঠছি কেউ আমাদের পছন্দের মানুষ আমাদের পাশে বসে না। আমরা যখন বাসে করে ভ্রমণ করছি সেখানেও কেউ আমাদের পছন্দের মানুষ নেই। স্কুল কলেজে যখন যাচ্ছি সবাই আমাদের বেস্ট ফ্রেন্ড হয় না, তাই তো? তাহলে এখানে কিভাবে সবাইকে আপন করব? প্রথম কথা যেটা সাধুরা বলে যে সবসময় মিষ্টি ব্যবহারটা রাখবে। লোকের সাথে সবসময় রাগ মেজাজ এগুলো নিয়ে কথা বলতে নেই। দেখুন, সমাজে সবাই ভালো মানুষ হয় না। আমরাও দুটো ঈশ্বরের কথা বলি যে আজকে আমাদের দাদা এসছেন, অলবয় প্রতাপ রঞ্জন পাত্র আমাদের দাদা হন, খুব সুন্দর, উনিও ঠাকুরমা সম্বন্ধে অনেক কথা বলেন। ওনার চ্যানেলে গিয়ে দেখি খুব ভালো লাগে। সম্ভবত উনি কাসুন্দিয়া ওই সাইডে থাকেন, হয়তো হাওড়ার দিকে। যাই হোক, কেন শোনেন? কিছুটা ঈশ্বরের প্রতি ভালোবাসা আছে। ভগবানের প্রতি ভালোবাসা ছাড়া কোনো কিছু হয় না, ভালো কাজ হয় না। আমরা সাধারণ মানুষ, আমাদের কি আছে ক্ষমতা? না দুটো টাকা পয়সা আছে, না দুটো লোকবল আছে, না কিছু আছে। সাধারণ মানুষ, সাধারণভাবে বসি, সাধারণভাবে আসি, দুটো ঈশ্বরের কথা বলি। এবার এই যে কর্মফলের যে কথা বলছেন মহারাজ, যে বলছেন যে মানুষের সাথে ভালো ব্যবহার, দেখুন সমাজে কেউ কারোর প্রিয় মানুষ হয় না। আমরা যখন লোক সমাজে মিশছি আমরা সবসময় চেষ্টা করব ভালো ব্যবহারটা করা। এবার কিছু মানুষ সেই কথাগুলো নেবে, কিছু মানুষের ভালো লাগবে না। আমরা দুটো আধ্যাত্মিক বিষয়ে কথা বলছি, যাদের ঠাকুরের প্রতি কিছুটা ভালোবাসা ভক্তি আছে তারাই কিন্তু আমাদের এই ঠাকুরের দুটো কথা শুনবে। সবাই শুনবে না, নিতেও পারে না সবাই, সবার যে ভালো লাগবে তাও কিন্তু নয়। কেন না, এখানে কোনো রসবোধ নেই, এখানে কোনো এন্টারটেনমেন্ট নেই। এ দেখুন, আমরা থাম্বনেলে দিয়েছি, একটা ছবি দিয়েছি, সেই ছবিটা দিয়ে সবাই ভাববে এখন বুঝি খাওয়া দাওয়ার ভিডিও হবে, তা কিন্তু নয়। অর্থাৎ আমরা নিয়ে এসেছি সেখানে prachinsadhuderkotha, যখন যেটা হয় তখন সেটা। যেমন আমাদের আজকের গল্প, আমাদের রেডিও স্টোরি আমরা নতুন করে নিয়ে এসেছি। দেখবেন প্রতিদিন সোম থেকে শুক্রবার রাত নটায় হয় রেডিও স্টোরি। কি আছে ওখানে? এমন কোনো কিছুই নেই।
আমরা যখন ছোট ছিলাম আমরা রেডিওয় গান শুনতাম, সানডে সাসপেন্স দেখতাম বা নাটক পড়তাম, সেইটা তুলে এনেছি যাতে মানুষ আমরা আনন্দে থাকি। বেশিরভাগ মানুষ কাঁদছে, সকলে আমাদেরকে দুঃখের কথা বলে, কষ্টের কথা বলে, আমরা শুনি কিসের কষ্ট, কিসের দুঃখ। আজকের যে অ্যাডমিনিস্ট্রেশন, আমরা আগের দিনও বলেছি, একজন মানুষকে শোষণ করে অপর মানুষ ভালো থাকতে পারছে, আমাদেরও খুব দুঃখ লাগে, কষ্ট লাগে যে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব যদি আরও দুটো টাকা দিতেন সেই সমস্ত মানুষগুলোকে সাহায্য করতে পারতাম, কিন্তু কি করব, আমরাও খুব সাধারণ মানুষ। সবসময় চেষ্টা করি ঠাকুর আমাদের যেইটুখানি শক্তি, সামর্থ্য, বুদ্ধি, টাকা কড়ি, অর্থ যা কিছু দিয়েছেন সেটা দিয়ে অপর মানুষের কল্যাণ সাধন করা। কারণ জগৎ থেকে কিছুটাই নিয়ে যেতে পারবো না, এই জগতের সবকিছু, এই যে ঠাকুরের দুটো কথা বলছি, এটা এই জগতের, এই কথাগুলো এই জগতেই রয়ে যাবে, আমার সাথে কিছু যাবে না। আমি ভালো বলি বা মন্দ বলি, সেগুলো সব কিন্তু এই জগতেই থেকে যাবে। উনিশশো একাত্তর সালের এগারোই জুন হলিউড পৌঁছাই। মহারাজের সঙ্গে চিঠিপত্রের আদান প্রদান ছিল। তারপর উনিশশো সাতাত্তর সালে ভারতে ফিরি। মহারাজ তখন কাঁকুরগাছিতে মঠ মিশনের ভাইস প্রেসিডেন্ট। কাঁকুরগাছি যোগদান, আপনারা যারা গেছেন ওখানে খুব সুন্দর আমাদের রামকৃষ্ণ মিশন আছে। ঠাকুরের যে অস্থি সেটা কাঁকুরগাছি যোগদানে আছে। এখন মনে হয় ওখানকার অধ্যক্ষ মহারাজ হলেন শ্রীমৎ স্বামী বিমলাত্মানন্দজি মহারাজ। আমাদের বলরাম মন্দিরে এসেছিলেন মহারাজ, আমি যেতে পারিনি, দুর্ভাগ্য এটা। যাই হোক, খুব সুন্দর, যদি কখনো সম্ভব হয় আপনারা যাবেন কাঁকুরগাছি যোগদানে। দেশে থাকতে আমি বেশি ঘুরিনি, ছুটিও পাইনি, আর পয়সাও ছিল না। অমরনাথ, কেদারনাথ, বদ্রীনাথ দর্শন করে নেপালে পশুপতিনাথ দর্শন করতে যাব। এগারোই আগস্ট মহারাজকে বললাম, আপনি নেপাল যাবেন? তিনি বললেন, তুমি যদি নিয়ে যাও তাহলে যাব। আমি বললাম, চলুন, আমি আপনাকে আমি আপনার সেবক হব। মহারাজ বললেন, না, তুমি সেবক হলে ভালো দেখাবে না, শিকরেশ স্বামী ভুবনেশ্বরানন্দ আমার সেবক। আমি বললাম, ঠিক আছে, আমি শিকরেশের ভাড়াও দেব। তারপর পীযূষ মহারাজও স্বামী পূজানন্দ আমাদের সঙ্গে যান। চব্বিশে আগস্ট আমরা প্লেনে কাঠমান্ডু গেলাম এবং রত্ন নামে এক নেপালি ব্রহ্মচারী পূর্বাশ্রমের বাড়িতে উঠলাম। তার বাবা ডাক্তার পৌরলাল এয়ারপোর্টে আমাদের রিসিভ করেন। ওই দিন সন্ধ্যায় পশুপতিনাথের আরতি দেখলাম। পঁচিশে আগস্ট সকালে রত্নের বাবা ও জ্যাঠামশাই নেপালের মহারাজার উচ্চ পদস্থ কর্মচারী ভালো গাড়ি করে গাইড সহ আমাদের সব দ্রষ্টব্য স্থান দেখানোর ব্যবস্থা করেন। বুড়ো নীলকণ্ঠ, গুহ্যেশ্বরী মন্দির, স্বয়ম্ভুনাথ, মহাবোধি, ভরতপুরের দত্তাত্রেয় মন্দির। সকালে প্রথমে পশুপতিনাথের মন্দিরে পুজো দিতে গেলাম। মহারাজের জন্য বিশেষভাবে দর্শনের ব্যবস্থা হলো।
তারপর শিব দর্শন করে তিনি মন্দিরের চত্বরে এক সিঁড়ির উপর বসে চাদরে হাত ঢেকে জপ করতে লাগলেন। এখনো সে ছবি আমার মনে উজ্জ্বল হয়ে রয়েছে। তীর্থক্ষেত্রে একটা কথা বলি, এটা প্রাচীন সাধুরাই বলে, আমরা অনেক সময় পুরী, গয়া, কাশী, বৃন্দাবন অনেক স্থানে যাই। যখন আমরা তীর্থ করতে যাই, ধরুন পুরীর জগন্নাথ দেবের মন্দির দর্শন করলাম, এবার সে জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে এত ঠেলাঠেলি, এত ধাক্কা, আমার বেশ মনে আছে একবার জুন মাসে ওই রথযাত্রার আগে জগন্নাথ মন্দিরে গেছি পুরীতে। মন্দির বন্ধ ঘোষণা হয়েছে যে কি স্নান যাত্রা উপলক্ষে পুরীর মন্দির কিছুদিন বন্ধ থাকবে। মনটা খুব দুঃখ হচ্ছে, ভারাক্রান্ত, কি আর করি, একটা সাইডে একটা পাশে কোনো রকম বসে একটু ঈশ্বরের নাম জপ করে চলে আসলাম। একটা কথা, এটা সাধুরাই বলছে, যখন আপনারাও যখন না কোনো জায়গায় তীর্থ করতে যাবেন, যে কোনো, দেখা গেল যে আমরা মঠে মঠে যাই, অনেক ভিড় হয়েছে, হয়তো ঠিকঠাক দেখতে পাই না। অনেক সময় হয়, বিশেষ করে ঠাকুরের জন্মদিন, মায়ের জন্মদিন, তিথি পুজো, এগুলোয় খুব ভিড় হয়, লোকজন যায়। কোনো রকম হয়তো এই সামনে বাইশে ডিসেম্বর শ্রী শ্রী মায়ের জন্মদিন আসছে, দেখবেন মঠে প্রচণ্ড ভিড় হয়, হয়তো কোনো রকম গেলাম, গিয়ে কোনো রকম বসলাম, এতটাই ভিড় হয় যে আমরা ঠিক ঠিক এ করতে পারি না, দর্শন করতে পারি না। তখন একটা সাইডে বসে একটু কাপড়ে হাতটা ঢেকে জপ করলে কিন্তু মনে শান্তি আসে। দেখুন বর্তমান যুগে না যা পরিস্থিতি দাঁড়িয়েছে, জগতের কোনো জিনিসে আমরা হান্ড্রেড পার্সেন্ট শান্তি পাবো না। টাকা পয়সা, একটা একশো টাকার নোট আজকে নিয়ে বেরুন, আজকের এই অনুষ্ঠানটা শেষ হয়ে যাওয়ার পর ওই একশো টাকার নোটটা সারাদিনে এক হাজার মানুষের হাতে হাতে ঘুরবে। তাহলে টাকাটা আমার নয়, কথা বন্দুকের গুলির মতন। এই যে কথাগুলো বেরিয়ে যাচ্ছে এগুলো আর রিটার্ন দিতে পারবো না, সে ভালো হোক বা মন্দ হোক। তাহলে কি আছে, লোকজন, আত্মীয় পরিজন, বাবা মা, স্বামী স্ত্রী, এদেরকে ধরে রাখতে পারবো না। কালের নিয়ম অনুযায়ী সবাই চলে যাবে। কিছুদিন আগে আমাদের দিদা চলে গেলেন, খুব ভালোবাসতাম দিদা, ছোট্টবেলা থেকে আমার জন্য অনেক করেছেন, যেহেতু মামার বাড়িতে মানুষ, আমাদের দিদা বলতে প্রতিবেশী দিদা হন, কিন্তু আমাকে ভীষণ স্নেহ করতেন, ভালোবাসেন, যত্ন করতেন। আগেই বলেছি যে আমার অনেক বড় বয়সে শরীরের গ্রোথ হয়, আমি সাত বছর বয়সে কথা বলতে শিখি, চলতে শিখি। এক প্রকার ছোটবেলাটা আমার খুব কষ্টে কেটেছেন, হ্যান্ডিক্যাপ বাচ্চা যাকে বলে। তো ওই দিদা আমার জন্য অনেক করেছেন, হাতে পায়ে তেল মালিশ করে ডক্টরের কাছে নিয়ে গিয়ে খাইয়ে দিয়ে, সেই দিদা আর যারা আছে মামা মামি প্রত্যেকের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো সারা জীবন ধরে। দিদা নেই, দিদা শরীর ছেড়ে গেছে, বৃহস্পতি শুক্রবার দিদার কাজ আছে।
এই যে চলে গেলেন, এরা চলে যাবে, আমরা ধরে রাখতে পারবো না। তাহলে আমরা এই জগতে কি করতে পারি? বারবারই বলি, সবসময়ের জন্য অপরের জন্য মঙ্গল চিন্তা করতে হয়, কারোর কখনো ক্ষতি চাইতে নেই। আমরা অনেক সময় বলি এই খারাপ, এটা খারাপ, ওটা খারাপ। আমি যখন ভগবানের কাছে পুজো করি সবার জন্য, সমস্ত দেশের মানুষ, সমস্ত দেশের যারা বড় বড় মানুষ আছে, যা আছে, দেখুন সমাজে থাকতে গেলে একটা কথা আছে যে স্বর্গেও ছুঁচো আছে, স্বর্গেও ইঁদুর আছে। তো খারাপ ভালো মন্দ সবটাই নিয়ে মানুষ, কিন্তু তবু ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হয় এই কারণে যাতে খারাপ যেটা আছে সেই খারাপটা যাতে কেটে যায়। কারণ জীবন, শরীর মানেই অসুখ করবে, শরীরটা আমার হাতে নেই। আমি তো প্রতিদিন ঘুম থেকে উঠে সে মধু খাওয়া চলছে তো চলছে, খেতে পারি না, খুব কষ্ট হয়। মা বলে দিয়েছে কাশি হলে মধু মধু খেতে হয়, সে সেই ভাইফোঁটা থেকে আইসক্রিম খেয়ে নিয়েছিলাম, তারপর থেকে কাশি চলছে। যাই হোক, এখন একটু ঠিক আছে। বলছেন যে উনিশশো উনষাট সালে কাশীতে হরি প্রেমানন্দজি শ্রী শ্রী মায়ের শিষ্য আমাকে শিখিয়েছিলেন কি করে মন্দিরে দেববিগ্রহ দর্শন করতে হয়। বিশ্বনাথের মন্দিরের ভিতর তো দারুণ ধাক্কা ধাক্কি, তাই বাইরে এসে এক শ্বেতপাথরের বেঞ্চিতে বসে দশ থেকে পনেরো মিনিট বিগ্রহ দর্শনের কথা ভাবতে হয় ও জপ করতে হয়। এতে মনে একটি গভীর ছাপ পড়ে। মহারাজকেও তাই করতে দেখলাম। এসব প্রাচীন সাধুর কাছে কত কি শিখবার আছে। মহারাজই বলছেন যে যখন আমরা মন্দিরে যাই, মন্দির থেকে বেরিয়ে এসে বলছেন এই জগন্নাথ দেবের মন্দিরে গেলাম, দারুণ ধাক্কা ধাক্কি, কোনো রকম মন্দিরে দর্শন হলো। বলছেন ওখান থেকে বেরিয়ে এসে আমরা বাইরে এসে কিছুটা জপ করলাম, কিছুটা ভগবানের নাম জপ করলে কি হয়, মনটা শান্ত হয়ে যায়, ধীর স্থির হয়ে যায়। দেখবেন যখন প্রচন্ড ভিড় হয় আমরা মঠেও বসতে পারি না, সেখান থেকে যখন বাইরে আসলাম একটু জপ করলাম। জপ জপ করার অর্থ কি? জপ যখনই আমরা করছি, নিরন্তর ভগবানের নাম নিচ্ছি, দেহ মন পবিত্র হয়ে যায়, শুদ্ধ হয়ে যায়। আমরা হাজারো বার গঙ্গা জল খেতে পারি, গায়ে গঙ্গা জল ছিটাতে পারি, মিথ্যা কথা না বলতে পারি, সবটাই আমাদের দেহ মনকে ভালো করে। কিন্তু যখন ঈশ্বরের নাম নিচ্ছি, নাম নামই অভেদ, বাংলায় একটা কথা আছে, নাম নামই অভেদ, ধ্যাতা ধেয় ধ্যান, জ্ঞাতা জ্ঞেয় জ্ঞান। অর্থাৎ যখন আমরা ধ্যান করি, ধ্যান করতে করতে যখন দীর্ঘদিন অভ্যাস হয়ে যায়, দেখবেন যে সামনে আর কিছু নেই, অর্থাৎ যে বস্তু ধ্যান করছি তার সাথে যেন এক হয়ে গেছে, আত্মা আর পরমাত্মা। সেরকমই যখন আমরা ঈশ্বরের নাম করছি, সেই স্বস্বরূপের সাথে যেন আমরা এক হয়ে যাচ্ছি, একাত্মা বোধ করছি। এটাই মহারাজ এখানে বলছেন।
আজকে আমাদের বিষয় এতটাই থাক, কারণ আজকে বিশেষ একটা সময় নেই, আমি একটু বেরোবো, যেন আজকে শেষ করে দিচ্ছি। আজকের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করলাম, এই বিষয়ের মাধ্যমে আমরা কি শিক্ষা লাভ করলাম? এর মাধ্যমে আমরা এটাই শিক্ষা লাভ করলাম, আমরা দেশে থাকি, আমরা বিদেশে থাকি, আমরা কুড়ে ঘরে থাকি, আমরা রাজপ্রাসাদে থাকি, জগতের সবকিছু আমাদের মনের মতন হবে না, আমরাও কারোর মনের মতন হব না। মনের মতন করার জন্য দুটো জিনিস, সবসময় মুখে যেন একটু মিষ্টি হাসি থাকে, মিষ্টি ব্যবহার থাকে। আর দ্বিতীয় তিন নাম্বার যেটা আমাদের সাধুরা বলছেন, সদা সর্বদা ঈশ্বরের নাম জপ করবে, সর্বাবস্থায় যে পরিস্থিতিতে থাকি, যেখানেই থাকি, ভগবানকে স্মরণ করে। এই যে বলে না, আমাদের কথামৃতে আছে, দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে এদিনে জানা যাবে গো শঙ্করী। অর্থাৎ যখন আমাদের অন্তিম কাল আসবে, যখন আমরা বাইরে যাত্রা করছি, আমরা বলি না দুর্গা দুর্গা, যখন কেউ যাচ্ছে কেন, যে এই যে ঈশ্বরের নাম নিয়ে বেরোচ্ছি, মানে আমার সব বাধাটা কেটে যাবে। কালকেই আমি ডালহাউসি দিয়ে পার হচ্ছি, কথাটা বলে শেষ করব, ডালহাউসি দিয়ে পার হচ্ছি, আমি একটু ওই আর এন মুখার্জি রোডের দিকে যাব, ডালহাউসির ওখানটা সিগন্যালটা আর পাঁচ সেকেন্ড বাকি ছিল, আমি বললাম পাঁচ সেকেন্ডের মাধ্যমে আমরা পেরিয়ে যাব, আমি রাস্তাটা পেরিয়ে যাবো। আর দুটো গাড়ি যথারীতি ওই পাশ দিয়ে চলে এসছে, আর আমিও কিছুটা হতভম্ব হয়ে গেছি। যাই হোক, ঈশ্বর কৃপা। আর আমি আমার কাছে সবসময় আমার ব্যাগের মধ্যে গুরুদেবের কিছু জিনিস আমাকে যেগুলো দিয়েছেন সর্বা সর্বাবস্থায় আমার সাথে থাকে। ব্যাগ না নিলেও আমি মোবাইল ফোনের মধ্যে কিছু না কিছু ক্যারি করি, আমার কাছে সবসময় থাকে। আমার গুরুদেব যেমন লাস্ট এটি দিয়েছেন, অনেকগুলো জিনিসই দিয়েছেন, তার মধ্যে ঠাকুর মায়ের এই ছবিটি সবসময় আমি মোবাইলের মধ্যে রেখে দিই। দেখলাম যে কিভাবে গাড়িগুলো সিগন্যাল পড়ে যাওয়া অবস্থায় কিভাবে এক সেকেন্ড থামলো, আর আমিও যেন সেই তার মুহূর্তে তড়িঘড়ি মনে হলো কেউ যেন হাত ধরে টেনে তুলে দিল, সাথে সাথে সেখান থেকে চলে গেলাম। এটাই হলো দৈব কৃপা বা গুরু কৃপা। এটা তখনই আমাদের মধ্যে আরো আসবে যখন আমাদের জীবনটা শুদ্ধ পবিত্র হবে এবং জগতের সকলের জন্য মঙ্গল চিন্তা করব। এই ছিল আজকের বিষয়। ঠাকুর যদি কৃপা করেন পরের সপ্তাহের শনিবারে বাকি অংশটুকু আমরা নিয়ে আসব। সাহেবুল মাই নামহেরা দাদা বলছেন, Pratap Ranjan Patra Mehera, good morning and most welcome on this channel. আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, খুব ভালো লাগলো। শুভ সকালে একটা শুভ চিন্তা। আজকে আমি একটুখানি বেরোবো, ওই জন্য বিশেষ একটা আমার সময় নেই। ঠাকুরমা স্বামীজির কাছে সকলের জন্য মঙ্গল প্রার্থনা রইল। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুরমা স্বামীজির কৃপা আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, এটাই আমার একমাত্র প্রার্থনা।
ওম জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মোত্তয়শ্রিত্তা প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।